আসসালামু আলাইকুম, আমি doctor KHANDAKAR ABDUL MOTIN বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা মহিলাদের একটা কমন ইস্যু বর্তমানে আমরা পেশেন্টদের ক্ষেত্রে দেখতে পাই যে ইস্ট্রোজেন ডোমিনেন্সের কিছু ফিচার পাই। এখন আমরা আগে জানবো যে ইস্ট্রোজেন hormon মহিলাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এটা এমন একটা গুরুত্বপূর্ণ hormon যেটা প্রধানত মহিলাদের ডিম্বাশয় ওভারি থেকে নিঃসৃত হয়। এটি প্রজনন সিস্টেম সহ দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে যদি আমরা ইস্ট্রোজেনের কার্যকারিতাকে সহজভাবে ব্যাখ্যা করি তাহলে বলতে পারি যে নারীদের যে ডিম্বাশয় আছে সাধারণত তিন প্রকারের ইস্ট্রোজেন উৎপন্ন হয়। এস্ট্রাডিওল, এটা প্রধানত প্রজনন বয়সে অ্যাক্টিভ থাকে। এস্ট্রন, যেটা মেনোপজের পর সাধারণত প্রাধান্য পায়, আর গর্ভাবস্থায় সাধারণত স্ট্রায়াল। এছাড়াও অ্যাড্রেনাল গ্ল্যান্ড এবং ফ্যাট টিস্যু থেকেও সামান্য পরিমাণ ইস্ট্রোজেন উৎপন্ন হয়। এখন এটা ফিজিওলজিক্যাল ইফেক্টটা কি, ইস্ট্রোজেন hormon কেন মহিলাদের দরকার বেশি? যেটা প্রজনন সিস্টেম বিশেষ করে ইউটেরাস, এন্ডোমেট্রিয়াম যে লাইনিং পুরো করতে সাহায্য করে, যেটা গর্ভধারণের জন্য খুব জরুরি। মহিলাদের যে ডিম্বাণু উৎপাদন নিয়ন্ত্রণ করে, আর হচ্ছে যে ভ্যাজাইনাল লাইনিং সুরক্ষিত ও আর্দ্র রাখে, আর হচ্ছে হাড়ে যে ক্যালসিয়াম জমা করতে এটা সাহায্য করে, যা তাদেরকে অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক হয়। আর রক্তনালীগুলোতে প্রসারিত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং এইচডিএল কোলেস্টেরল, যেটাকে আমরা ভালো কোলেস্টেরল বলি, এটা বাড়ায় এবং এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এবং ব্রেনে আমরা জানি যে নিউরোট্রান্সমিটার সেরোটোনিন, এটা উৎপাদনে এটা খুব ভূমিকা রাখে এবং যেটা আমাদের ভালো মুড এবং মানসিক যেটা স্থিতিশীলতার জন্য বা মেন্টাল স্টেবিলিটির জন্য গুরুত্বপূর্ণ। এখন এই hormon যদি আধিক্য হয়, হ্যাঁ, তখন আমরা এটাকে ইস্ট্রোজেন ডমিনেন্স বলি। এটা বোঝায় কি যে শরীরে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ প্রজেস্টেরনের তুলনায় যদি বেশি হয়ে যায়। এই ভারসাম্যহীনতা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে, বিশেষ করে অনিয়মিত পিরিয়ড, ওজন বৃদ্ধি, মুড সুইং, ব্রেস্ট এন্ড ডানে যা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হতে পারে। কারণ সমূহ কি? সাধারণত যদি আমাদের লিভারের দুর্বলতা, বিশেষ করে লিভার ইস্ট্রোজেন মেটাবলিজমের জন্য গুরুত্বপূর্ণ, আর লিভারের কার্যকারিতা কমে গেলে ইস্ট্রোজেন শরীরে জমা হয়। অতিরিক্ত যদি শরীরে ফ্যাট টিস্যু থাকে, শরীরে অতিরিক্ত চর্বি ইস্ট্রোজেন উৎপাদনে সহায়তা করে। আর জেনোস্ট্রোজেন, যেটা আমরা জানি যে পরিবেশ থেকে বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন প্লাস্টিক বা প্রসাধনী সামগ্রীতে এই ইস্ট্রোজেন ব্যবহার করা হয়, যেমন বিসফেনল এ, তারপর হচ্ছে থ্যালেট। তারপর অতিরিক্ত স্ট্রেসের কারণে অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে বেশি পরিমাণ কর্টিসল hormon উৎপাদনের কারণে প্রজেস্টেরনের ঘাটতি হয়। এখন ফাংশনাল মেডিসিনের দৃষ্টিভঙ্গি কি? ফাংশনাল মেডিসিনে মূলত সমস্যার মূল কারণ বের করে এবং দেহের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনার উপর গুরুত্ব দেয়। এই জন্য আমরা যাদের এই লক্ষণগুলো থাকে তাদেরকে আমরা সাধারণত পেশেন্টের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তারপরে তার শরীরে হরমোনের ইমব্যালেন্স আছে কিনা, এস্ট্রোজেন প্রজেস্টেরন যে রেশিও এটা দেখি, তারপরে হচ্ছে তাদের শরীরে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা, তার গাট ডিসবায়োসিস আছে কিনা, বা তার হেভি মেটাল এক্সপোজার এগুলো আছে কিনা, এগুলো দেখে তারপরে আমরা তার একটা ডায়েট প্ল্যান ঠিক করি। বিশেষ করে ফাইবারযুক্ত খাবার, সবুজ শাকসবজি, ফলমূল এবং শস্য খাওয়ার জন্য বলি। অ্যান্টি ইনফ্লামেটরি কিছু food অ্যাডভাইস করি, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা মাছ, চিয়া সিড, ফ্ল্যাক্সিডে পাওয়া যায়। ক্রুসিফেরাস ভেজিটেবল, যেটা ব্রোকলি, ব্রাসেল স্প্রাউট এবং ফুলকপি লিভার এস্ট্রোজেন মেটাবলিজমে সাহায্য করে। আমরা জানি যে এই ফুলকপি, তারপর বাঁধাকপি এগুলোতে ডাইইন্ডোল মিথেন একটা উপাদান থাকে, এটা এস্ট্রোজেন মেটাবলিজমের সহায়ক, যার কারণে শরীরে অতিরিক্ত মেটাবলিজম লিভার বের করে দিতে পারে। লিভার ডিটক্সিফিকেশনে লেবু পানি, মিল্ক থিসেল এবং অ্যাপেল সিডার ভিনেগার উপকার করে। আর প্রতিদিন পর্যাপ্ত পানি লিভারের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এক্সারসাইজ এবং ওজন নিয়ন্ত্রণ করার জন্য আমরা পেশেন্টদেরকে নিয়মিত ব্যায়াম এবং হরমোনের ভারসাম্য এটা ব্যালেন্স করবে। আর পেশেন্টের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য সাধারণত মেডিটেশন, যোগ ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, আর যেটা হরমোনকে ব্যালেন্স করবে। আমরা আগে বলছি যে কিছু সাপ্লিমেন্ট যেমন ডাইন্ডোল মিথল, যেটা ব্রোকলি এবং ক্রুসিফেরাস ভেজিটেবলে পাওয়া যায়, এটা ইস্ট্রোজেনের মেটাবলিজমকে অতিরিক্ত যে এস্ট্রোজেন শরীর থেকে বের করে দিতে সহায়তা করে। আর ম্যাগনেসিয়াম এবং ভিটামিন B6 progesterone উৎপাদন বৃদ্ধি করে। প্রোবায়োটিক যদি তার অন্ত্রের যে অপকারী উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা হচ্ছে সেটাকে ব্যালেন্স করতে চেষ্টা করে। আর পরিবেশগত যেসব বিষাক্ত পদার্থ আমরা জানি যে প্লাস্টিক, প্যারাবিন, থ্যালেটস, এসব প্রসাধনী সামগ্রী যারা ব্যবহার করতেছেন তাদেরকে বলি যে ন্যাচারাল সোর্স থেকে পাওয়া কোনো প্রসাধনী সামগ্রী ব্যবহার করার জন্য। তো আমরা যদি এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী এস্ট্রোজেন ডমিনেন্সের যে সমাধানের জন্য আমরা যদি পুরোপুরি একটা এই গাইডলাইন মেনে করি, তাহলে আশা করি এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো যদি আপনাদের জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্টস উল্লেখ করুন, আমরা এটার অ্যান্সার দেবো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।